আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, কারণ আমি আজকে রিপ্লাই ভিডিও করার জন্য বসে এসেছি। কারণ আমার ইদানিং দেখছি অনেকগুলা মেসেজ আসছে যে আপু, যে কুশি কাটার বিজনেস কিভাবে শুরু করব, কুশি কাটার বিজনেস কিভাবে শুরু করব, এই বিষয়ে কিন্তু অনেক মেসেজ আসছে, আমি মেসেজগুলো পাচ্ছি। তো চলুন আমি কাজ করতে করতেই এর উত্তরগুলো দিয়ে দিই। যদিও এই বিষয়ে আমার চ্যানেলে আগে থেকেই ভিডিও আপলোড দেওয়া আছে, হয়তো বা তারা ভিতরে গিয়ে দেখে না, যে ভিডিওটা দেখে সেই ভিডিওতেই কমেন্ট করে, কিন্তু ভিতরে গিয়ে হয়তো দেখে না, কারণ আমার ভিডিওটাও অনেক পুরানো হয়ে গেছে, এক বছর হয়ে গেছে হয়তো যে আমি ভিডিওটা আপলোড দিয়েছি। তো দেখলাম তাহলে সবাই যখন জানতে চাচ্ছে তো আবারও এই টপিকের উপরে আরেকটা ভিডিও করি, যাতে সবাই উপকৃত হয়। আর সবাই যখন আমার এই ভিডিওগুলো পছন্দ করছে তো আমি এই বিষয়ে এই ভিডিওগুলো তৈরি করি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আমার আজকের বিষয়টি হচ্ছে কিভাবে আমরা কুশি কাটার বিজনেস শুরু করব। এটা অনেক আপুরই প্রশ্ন যে কিভাবে কুশি কাটার বিজনেসটা শুরু করবে আসলে বুঝতে পারছেন না। আসলে এটা প্রথম অবস্থাতে সবারই হয়ে থাকে, আমারও হয়তো প্রথমে আমি যখন কাজগুলো পারতাম তখন এটা দিয়ে কীভাবে বিজনেস করা যায়, কি যায়, এগুলো কি বিক্রি হয়, এ বিষয়ে কিন্তু আমারও সেরকম একটা ধারণা ছিল না। আমি আস্তে আস্তে আমার নিজ অভিজ্ঞতা থেকে আমি যেগুলো শিখেছি আমি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো কুশি কাটার বিজনেসটা আসলে কুশি কাটার বিজনেস বলে না, যে কোনো বিজনেস শুরু করার জন্য কিন্তু সঠিক সময় নির্ধারণ করার কোনো প্রয়োজন নেই। আপনারা যখন মনে হবে যে আমি এই কাজটা জানি, আমি এটা দিয়ে কাজ শুরু করব, আমি এটা দিয়ে কাজ করতে চাই, আপনি কিন্তু তখন থেকেই এই কাজগুলা শুরু করতে পারেন। আপনার তবে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনাদের কিন্তু যেই কাজটা নিয়ে আপনি বিজনেস শুরু করুন না কেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলে থাকি যে আপনি যেই কাজটা নিয়ে আপনি বিজনেস শুরু করতে চান, আপনি যে একটা কর্ম হিসাবে নেবেন, বিজনেস আকারে নেবেন, এটা শুরু করতে চান, অবশ্যই আপনি সেই কাজটা আগে ভালোভাবে শিখে নিতে হবে। আপনি যদি কাজটা ভালোভাবে শিখতে না পারেন, ভালোভাবে ফিনিশিং না আনতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো লাভ হবে না, আপনি আরও বিপদে পড়ে যাবেন।
কারণ আপনি যদি একটা কাজ ভালোভাবে নাই জানেন, নাই শিখতে পারেন, তাহলে আপনি যখন সেই প্রোডাক্টটা আপনি যেমন সেমন করে তৈরি করে একজনের সেল করলেন, হ্যাঁ, একজন হয়তো নিয়ে নেবে ঝুঁকে পড়ে, কিন্তু তখন যেটা আর পাঁচজন দেখবে তখন বলবে যে না, এই প্রোডাক্টটা ভালো না, এটা না সেটা না, আপনার কাস্টমারও কেটে যাবে, আবার আপনিও হতাশ হয়ে পড়বেন। এজন্য আপনি যেই কাজটা নিয়ে কাজ করতে চান, মানে পেশা হিসাবে নিতে চান, আপনাকে অবশ্যই সেই কাজটাকে আগে ভালোভাবে শিখে নিতে হবে। কাজটা ভালোভাবে ফিনিশিং দেওয়া শিখতে হবে, ভালোভাবে শিখতে হবে। শিখে তারপরে আপনাকে সেই বিষয়ে ফোকাস করতে হবে। অবশ্যই আগে ভালোভাবে কাজগুলো শিখবেন, ভালোভাবে ফিনিশিং দেওয়া শিখবেন। শিখে আপনি যখনই মনে করবেন যে আমি এটা ভালোভাবে পারি, আমি ভালো পারি, আমি এটা নিয়ে বিজনেস করতে পারবো, তো আপনি আর দেরি করবেন না, আপনি সাথে সাথে একটা পেজ খুলে ফেলবেন। ফেসবুকে অথবা ইউটিউবে একটা পেজ খুলে নেবেন, নিয়ে আপনি যেটাই শিখছেন, যেটাই করছেন প্রথমত সেটারই কিন্তু আপনি ভিডিও করবেন। ভিডিও করে আপনি সেগুলা ইউটিউবে, ফেসবুকে আপলোড করবেন। আপনি একটা পণ্য তৈরি করলেন, পণ্যের ছবি দিলেন, এভাবে কিন্তু আপনি মানে এটা একটা অনলাইনে মানে বিজনেসের একটা স্পেস তৈরি হয়ে যাবে। তো এই কুশি কাটার বিজনেসটা আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অনলাইন আর অফলাইন। আমি যেটা বললাম যে বিজনেস পেজ খুলে আপনার ভিডিওগুলো দেওয়া, প্রোডাক্টের ছবি তুলে দেওয়া, এটা কিন্তু অনলাইন বিজনেস। তো অনলাইন বিজনেসটা কিন্তু একটা বর্তমানে খুবই জনপ্রিয় একটা মাধ্যম হয়েছে। এখানে আমি দেখছি যে লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটাররা, লাখ লাখ বিজনেসম্যানরা কিন্তু এখান থেকে অনেক দূর এগিয়ে যাচ্ছে। তো আপনি যদি চেষ্টা করেন তো আপনিও পারবেন, আপনি পারবেন না কেন? তো আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান তো অবশ্যই একটা পেজ খুলে আগে যেগুলো তৈরি করবেন, যেগুলাই সেল করবেন, সেগুলো আপনি ফেসবুকে বা ইউটিউবে দিবেন। দেখবেন আস্তে আস্তে এখান থেকে কিন্তু আপনার অনেক কাস্টমার মানে শুরু হয়ে যাবে, আসা শুরু হয়ে যাবে। যখন আপনার জিনিসটা ভালো দেখবে, একজন নিয়ে প্রোডাক্টটা ভালো হবে, তখন কিন্তু সে আরও পাঁচটা কাস্টমার আনার জন্য একজন কাস্টমারই যথেষ্ট। তো এভাবে কিন্তু আপনি মানে অনলাইনে বিজনেস করতে পারেন। অনলাইনটা হচ্ছে আসলে ভাসমান একটা প্রক্রিয়া। এখানে কিন্তু বর্তমানে লাখ লাখ মানে মানুষ একই জায়গায় যুক্ত আছে। তো সেখানে আপনি কিন্তু লাখ লাখ মানুষের কাছে আপনার প্রোডাক্টটা তুলে ধরার একটা ভালো সুযোগ পাচ্ছেন। তো এভাবে আপনি প্রথম দিকে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে আপনি কিন্তু কাজ করতে পারেন। আবার ইউটিউবে কিন্তু আবার আপনি যে ভিডিওটা দিচ্ছেন এটা থেকেও কিন্তু আপনি ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন। কীভাবে? আপনার যখন পেজটা মনিটাইজেশন হয়ে যাবে, আপনার কাজগুলো যখন সবাই পছন্দ করবে, তখন যখন সবাই দেখবে, তখন কিন্তু আপনার পেজের একটা মনিটাইজেশন ইউটিউব কোম্পানি থেকে দেয়। তো যখন এটা পেজটা মনিটাইজেশন হয়ে যাবে তখন এমনি অটোমেটিকই আপনি ইউটিউব কোম্পানি থেকে টাকা পাবেন। আর তাছাড়া আপনার পণ্য তো বিক্রি হবেই। যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় তবে অবশ্যই বিক্রি হবে। কিন্তু আপনি প্রোডাক্ট তৈরি করে কিন্তু স্টক করে রাখবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট বিক্রি হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ যারা নতুন অবস্থায় তারা তো একেবারে করবেন না, কারণ যারা পুরাতন আছে আমরাই এখনও প্রোডাক্ট তৈরি করে ঘরে রাখি না। কারণ আমি যদি একটা প্রোডাক্ট তৈরি করে ঘরে রাখি তো আমি আমার ইচ্ছা মতো আমার রুচি অনুযায়ী আমি কালার করে ডিজাইন করে আমি রাখবো। কিন্তু যখন এটা একটা কাস্টমার নিতে চাইবে তখন কিন্তু সেই কাস্টমারের আমার কালারের সাথে তার পছন্দের কালারটা নাও মিলতে পারে, তখন তো সেটা নিবে না। সে চাইবে তার পছন্দ মতো কালার দিয়ে, পছন্দ মতো তার সাইজ দিয়ে, পছন্দ মতো ডিজাইন দিয়ে জিনিসটা কাস্টমাইজ করে নিতে চাইবে। সেক্ষেত্রে কিন্তু আপনার যে প্রোডাক্টটা আপনি তৈরি করে রেখেছেন সেটা কিন্তু সেল হবে না, সেটা ঘরেই পড়ে থাকবে। এক্ষেত্রে কিন্তু আপনার একটা হতাশা তৈরি হবে, আপনার ফ্যামিলি থেকে চাপ দিবে, এরকম একটা অবস্থা হবে, আপনার পুঁজি কিছুটা আটকে যাবে। সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট তৈরি করে ঘরে রাখবেন না। যখন আপনি কেউ আপনাকে একটা অর্ডার দিবে আপনি তখনই সেটা তৈরি করে সেল করবেন। এটা হচ্ছে আপনার অনলাইনের কথা বললাম। তো অফলাইনেও তো একটা ভালো বিজনেস করা যেতে পারে। সবাই তো আর অনলাইনে করে না, তো যাদের অনলাইন পছন্দ না তারা কিন্তু অফলাইনেও কুশি কাটার বিজনেসটা খুব ভালোভাবে শুরু করতে পারে। কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, আমি কিন্তু প্রথমে অফলাইনে বিজনেস শুরু করেছি। ইনফ্যাক্ট এখনও আমার অনলাইন থেকে অফলাইনে কিন্তু অনেক বেশি সেল হয়, কারণ অনলাইনে কিন্তু অত বেশি সেল হয় না, অফলাইনে আমার বেশি সেল হয়। কারণ আমার প্রোডাক্টগুলো যারা নিচ্ছে তাদের অনেক ভালো লাগে, তারা একজন নিয়ে ভালো লাগলে আর পাঁচজনকে এমনি তারা সে প্রোডাক্টটা দেখে আর পাঁচজন এমনিতেই নিতে চায়। তো এক্ষেত্রে আপনি কী করবেন যে অফলাইন বিজনেস শুরু করার ক্ষেত্রে একটা মানুষ তো আর আপনার চেহারা দেখে বা আপনার দেখে এমনি এমনি বুঝে যাবে না যে আপনি কাজ পারেন, আপনি এই কাজ পারেন, সেই কাজ পারেন। এগুলো আপনার মুখের কথাতেও মানুষ বিশ্বাস করবে না বা আপনার দেখেও মানুষ বুঝবে না। সেক্ষেত্রে আপনার কী করতে হবে, সেক্ষেত্রে আপনার নিজেদের ভিতরে কিংবা আশেপাশে কোনো বাচ্চা থাকলে তাদের জন্য প্রোডাক্ট তৈরি করে দিলেন, একটা গিফটই করলেন প্রথম দিকে। আপনার কত কি একটা জিনিস যদি নিজেদের ভিতরে গিফট করা যায় তো সে মানুষটা অনেক খুশি হয়। আপনি গিফট করলেন, তো একটা জিনিস যখন আপনি সুন্দর করে একজনকে গিফট করবেন বা একজনকে দিবেন, তখন কিন্তু সেটা দেখে আর মানে তার গায়ে যখন সে পরবে, তাকে দেখে কিন্তু আর পাঁচজন এমনিতেই মানে পছন্দ হইলে আর পাঁচটা বাচ্চা এমনিতেই নিতে চাইবে, তখন কিন্তু আপনার আর পাঁচটাও সেল হয়ে যাবে। আপনি এভাবে কিন্তু প্রথমে শুরু করতে পারেন। আবার নয়তো বা আপনি বাসার পাশে কেউ আছে, আপনি তাকে বললেন যে ভাবি আমি এই কাজটা জানি, আপনার বাচ্চার জন্য আমি একটা এটা তৈরি করতে চাই, আপনি সুতাটা কিনে দেন। সেক্ষেত্রে কিন্তু সে আপনার সুতাটা কিনে দেবে। আপনি সুতা দামটা হয়ে গেল। আপনি প্রথম যখন বিজনেস শুরু করতে যাবেন অত কিন্তু লাভের আশা করলেও হবে না। আপনি একটু ব্যবসা করতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। সেক্ষেত্রে আপনি কোনো লাভটা নাই নিলেন, আপনি শুধু সুতার দামটা রাখলেন। আপনি যখন একটা প্রোডাক্ট তৈরি করে দিবেন, আপনার মন মতো করে ভালো করে জিনিসটা সুন্দর করে তৈরি করে দিতে হবে, যাতে পাঁচজনের পছন্দ হয় আর কি, পাঁচজন দেখে যাতে বলে না জিনিসটা সুন্দর, আমি নিতে চাই। সেভাবে আপনি প্রোডাক্ট তৈরি করে দিবেন। অবশ্যই আপনার একটা থেকে আর পাঁচটা দশটা কাস্টমার এমনিতেই হবে। যে আমি এখন যে টুপিটা তৈরি করছি, এটা কিন্তু আমি একজনকে গিফট করেছিলাম, সেটা আমাদের নিজেদের ভিতরে একজনকে গিফট করেছিলাম। তো তার মাথাতে দেখে একসাথে 8টা টুপি একই রকম একই কালার 8টা টুপি মানুষ মানে অর্ডার এসছে। তো এটা তো কি বললেন, মানে আমি যে একটা দিলাম, এটা কি আমার খারাপ হলো? যাকে দিলাম সেও খুশি হলো, নিজেদের ভিতরে দিলাম, তো তার থেকে তো আরও পাঁচটা আমার কাস্টমার আসছে, সমস্যা কি? তো এভাবে প্রথম দিকে আপনি ফ্রিতে দিবেন কিংবা সুতার টাকাটা নেবেন, এভাবে নিয়ে দু একটা তৈরি করলে মানুষ যখন জানবে না আপনি এটা পারেন ওটা পারেন, সুন্দর হবে, মানুষের পছন্দ হবে, তখন কিন্তু কাস্টমার আপনার এমন হবে যে একসময় আপনি কাস্টমারের অর্ডার নিয়ে পারবেন না, এরকমও একটা সময় আসবে। যেরকম আমার এখন কিন্তু প্রচুর অর্ডার আল্লাহর রহমতে, তো আপনাদেরও হবে, হবে না কেন, সবারই হবে। আল্লাহর উপর ভরসা রাখবেন আর ধৈর্য ধরে কাজগুলা করতে হবে, ফিনিশিং আনতে হবে সুন্দর করে। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখন প্রথম বিজনেস করতে যাবেন, প্রথম কোনো কাজ করতে গেলে কিন্তু যে আমি অনেক লাভ করব, অধিক লাভ করব এই আশা করে কিন্তু বিজনেস করতে গেলে হবে না, আপনার বিজনেসটা প্রথমেই বন্ধ হয়ে যাবে।
প্রথমে কিন্তু দামের দিকে একটা লক্ষ্য রাখতে হবে যে খুব বেশি দাম নিলে কিন্তু আপনার কাস্টমার প্রথম দিকেই কেটে যাবে, কারণ অতিরিক্ত দাম সবাই তো নাও নিতে পারে, মানে বেশি দাম দিয়ে। সেক্ষেত্রে আপনার পণ্যের দামটা মাঝারি রাখতে হবে, যে মিডিয়াম, যাতে আপনারও লস না হয়, আবার কাস্টমারেরও, সবাই যাতে নিতে পারে জিনিসটা, এরকম একটা দাম আপনাদের নির্ধারণ করে নিতে হবে। আপনি একজনের কাছে শুনলেন, শুনে একটা পণ্যের দাম নির্ধারণ করতে যাবেন না যে অমুক অমুক পেজে অনেক অনেক দাম দিয়ে এই পণ্যটা বিক্রি হচ্ছে, আমিও এত দামে রাখি। আরে বাবা, তারা তো এখন একটা ভালো পর্যায়ে চলে গেছে, একটা ভালো পরিচিতি পেয়ে গেছে, তাদের পণ্যের অনেক বেশি দাম রাখছে, তারপরেও তাদের সেল হচ্ছে। তো আমাদের তো পরিচিতি হতে সময় লাগবে। যখন আমার মানে আর পাঁচটা কর্মী হবে, আর পাঁচটা মানে মানুষকে টাকা দিয়ে করিয়ে নিতে হবে, তখন কিন্তু এমনিতেই প্রোডাক্টের দামটা একটু বেশি চলে আসবে। তবে যখন প্রথম অবস্থাতে আপনারা শুরু করতে যাবেন, তখন কিন্তু এত বেশি দাম নির্ধারণ করলে কিন্তু জিনিস বিক্রি হবে না। আবার যে আপনি খুব কম দাম রেখে দিবেন সেটাও কিন্তু ঠিক না। অল্প দাম রাখলে কিন্তু আপনার প্রোডাক্টও বিক্রি হবে না, কারণ মানুষ কিন্তু কুশি কাটার পণ্যটা কিন্তু খুবই শৌখিন একটা কাজ, শৌখিন একটা জিনিস। মানুষ যারা মোটামুটি এসব পণ্যের সাথে পরিচিত আছে তারা অবশ্যই এগুলোর দাম সম্পর্কে একটু হলেও জানে। তারা যখন আপনি অত কমে জিনিস দিতে চাইবেন, তখন কিন্তু তাদের ভিতরেও একটা কনফিউশন কাজ করবে, এই প্রোডাক্টের দাম এত কমে দিচ্ছে, তাহলে নিশ্চয়ই এর ভিতরে সমস্যা আছে, হয়তো সুতার কোয়ালিটি ভালো না, কাজ ভালো না, ক্রেতা তো এই জন্য নিতে চাইবে না। আর আপনি যে এত কষ্ট করে একটা জিনিস তৈরি করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব কম দাম রাখাটাও ঠিক হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসাটাও আপনি ধরে রাখতে পারবেন না। তো আপনি যখন কাজ করবেন বিজনেসের উদ্দেশ্যে, তখন তো সেখান থেকে আপনার কিছু লাভ তো রাখতে হবে, কিন্তু তাই বলে অতিরিক্ত লাভ রাখলেও কিন্তু হবে না। তাই দামটা মিডিয়াম রাখার চেষ্টা করবেন, নিজেই নিজের পণ্যের দাম নির্ধারণ করবেন। এ বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এভাবে কিন্তু আপনি কুশি কাটার বিজনেসটা শুরু করতে পারেন। আমার বিজনেসটা আমি কীভাবে শুরু করেছিলাম জানেন? আমি যখন আমার ছেলেকে নিয়ে স্কুলে যেতাম, কিন্তু অনেকটা সময় বসে থাকতাম, তো সেখানে অনেক ভাবিরা আসতো, তো আমি সুতার কাজগুলো টুকটাক নিজেদের ভিতরে মানুষের জন্য করতাম। তখন সে সময় তো আমার বিজনেস করার কোনো ইচ্ছে ছিল না, তো আমি আমার নিজেদের ভিতরে মানুষজন করে গিফট করতাম। তো সেখান থেকে কিন্তু কয়েকটা ভাবি যারা বসে থাকতো একসাথে, তাদের খুব ভালো লাগে জিনিসগুলো। তো তখন তারা চায় যে আমার থেকে তারা প্রোডাক্ট কিনবে। আমি তো তখন বিক্রি করতাম না, আমি তখন বলেছিলাম না আমি বিক্রি করি না, তো আপনার মেয়ের জন্য যখন নেবেন আপনার পছন্দ হয়েছে তো আপনি সুতাটা কিনে দেন, আমি করে দেব। যখন আমি একজনকে দিলাম, দুইজনকে দিলাম, তিনজনকে দিলাম, এভাবে কয়েকজনকে দিলাম, তখন কিন্তু তাদের ভেতরেও একটা মানে অন্যরকম একটা কাজ করেছে যে তারাও ভেবেছে এভাবে নেওয়াটা তো ঠিক হচ্ছে না, ভাবির তো একটা পরিশ্রম আছে। তখন কিন্তু তারা আমাকে জোর করে এই টাকাটা দিয়েছে। তো আমি প্রথম থেকে তখন থেকেই কিন্তু আমি প্রথমে নিতে না চাইলেও পরে যখন তারা দিল তখন কিন্তু আমার একটা ভালোই লেগেছিলো যে এটা আমার নিজের অর্জিত একটা টাকা, আমি এটা কাজ করে ইনকাম করেছি। তো সেখান থেকে কিন্তু আমার জার্নিটা শুরু। তখন থেকে আমি একটা দাম নিতে শুরু করলাম এবং এই কাজটা শুরু করলাম। তো এভাবে করে আমার এই পর্যন্ত আসা। আর আলহামদুলিল্লাহ এখন আমার প্রচুর অর্ডার আসে। তো আমি পণ্যের দামটাও মাঝারি রাখার চেষ্টা করি আর আমার প্রোডাক্টের কোয়ালিটিও অনেক ভালো করি। তো সেক্ষেত্রে আমার প্রোডাক্ট কিন্তু অনেক সেল হয়। আপনারাও ধৈর্য হারাবেন না। আপনাদের যদি কাজ করার ইচ্ছা থাকে অবশ্যই ধৈর্য ধরে কাজটা ভালোভাবে শিখে শুরু করে দেবেন। ইনশাল্লাহ আপনারা একদিন সফল হতে পারবেন, একদিন অনেক দূরে যেতে পারবেন। আসলে এই কনফিডেন্সটা নিজের ভিতরে রাখতে হবে যে আমি কাজটা পারবো, আমি এটা পারবো, আমি এখানে যাবো। সেই ক্ষেত্রে আপনার হচ্ছে চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রথমে আমি কিছু প্রোডাক্ট তৈরি করে সেল হচ্ছে না, হতাশাগ্রস্ত হয়ে আমি ছেড়ে দিলাম। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রফিট হবে না, মাঝখান থেকে আপনার ব্যবসাটা নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে ধৈর্য ধরে আপনার লেগে থাকতে হবে। আপনি দেখবেন একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। তো আজ আর বেশি বলবো না, ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।